kidnap ধরা হয়েছে মহিলা, বাচ্চা নিয়ে যাচ্ছে হালকা কবিরপুর থেকে। এই যে মহিলা,
বস্তা অনেক একটা বস্তায় ঢুকে আগে পিটে নেই, তাহলে আবার বড় বড় কথা কয়।
প্রিয় দর্শক, kidnap ধরা হয়েছে বাচ্চা, এই মহিলা বাচ্চা ধরে নিয়ে যাচ্ছে হালকা কবিরপুর স্ট্যান্ড থেকে। দেখেন এই যে মহিলা, সবাই চিনে রাখেন।
না না, মিশাতে হবে কি? আরো ওখানে পনেরো বিশ জন লোক ছিল না তখন?
কাকা সুহেলের গান কথা কইলাম, সুহেল বলে আমার দুইটা বোন বিয়ে হয়েছে, একটা ঢাকার ওইদিকে আর একটা লইছে নবীনগরের দিকে, এদের কোনো বোনই বিয়ে হয়। আমিও তাই কইলাম, ওরা এদের বোন কইলাম জানো না।
প্রিয় দর্শক, এই যে ছিনতাইকারী মহিলা, এই যে এই বাচ্চারা ধরে নিয়ে যাচ্ছে হালকা কবিরপুর থেকে, সবাই দেখেন।
ওই যে এর আব্বার কাছে এগুলো নিয়ে যাচ্ছিল, নিয়ে বাসায় যাচ্ছে।
এই এই তোরা কি করে নিছে?
কলাটা খাওয়াইছে আর একটা নিয়ে।
আরে এই টাকা কাঁদে মানে আরে হ্যাঁ বাচ্চা নিছে ওর বাসা
আরে ওকে
হাতা কথা কয়, হাতা
বাচ্চা নিছে গেছে দোকানদার কই?
এই এই শোনো, এই এই আমি এই শোনো, তুমি যে বাদশার মেয়েদের পোলা বিয়া করে যাও, বাদশার ফ্যামিলি আর কারে কারে চিনো?
আসলে তুমি তুমি যেটা সত্য কথা কও।
প্রিয় দর্শক, এই মহিলা বাচ্চা চুরি করে নিয়ে যাবে হালকা কবিরপুর কুরিয়ানের ইউরোর সামনে থেকে। মহিলার চিনে রাখেন সবাই, যারা যারা বাচ্চা সেভে রাখেন।
একটা জিনিস ঠিক নেই,
কোনো জিনিস ঠিক নাই, একটা ঠিক বলতেছে না, এক এক সময় এক কথা বলছে।
পুলিশে ধরে দেন, পুলিশে।
একটা ঠিক আমার এনে গাপলা আছে কাকা, ওটার মধ্যে তো গাপলা।
মোবাইল আছে, মোবাইল দেখো না।
মোবাইল আছে।
আরে কি তুমি সত্য কথা কও, সমস্যা কি? তুমি সত্য কথা কও, সত্য কথা কও। তুমি যদি যদি তোমার কোনো মতলব থাকে কও।
বাচ্চা ধরে নিয়ে যাবে চালকা ইউরোর সামনে, এই যে ধরছে মহিলারে, সবাই দেখেন।
সত্যি কথা কও, কি করো ফালতা নাকি?
সত্য কথা ক, সত্য কথা ক, তোর ছাড়িয়ে দেবো। সত্য কথা ক, সত্য কথা ক।
না ওর দেওয়া না, সত্য কথা কই ছেড়ে দেন।
ওই তুই তুই নেসস কে? তুই নেসস কে? সাথে নেসস কে? আমরা নিবো কে?
এই এইটাতে পারেন, এইটাতে পারেন, মনে করেন এইটাতে পারেন, এইটাতে পারেন, এইটাতে পারেন। সত্য কথা বলিস না, সত্য কথা বল। এই বাচ্চা কোরআন শরীফ চুইব না, এ তো শিয়ান মাল কাকু, শিয়ান মাল, শিয়ান মাল। হাতের মধ্যে টাকাও তো আছে দেখতেছি।
কলায়ের কেনাই ছিল।
ওই দেখেন দশ টাকার মধ্যে
এই যে শিশু বাচ্চা এই যে বয়ে রয়েছে, এই বাচ্চারা ধরে নিয়ে যাবে চালকা। বাচ্চারা ধরে নিয়ে যাবে।
মোবাইল আছে, মোবাইল
ওই বাচ্চা কোন নিয়ে যাবে চাল, এটা কেন রে? এই যে ফুচকা মুচকা দিয়ে এই বাচ্চারা নিয়ে বেড়াচ্ছে চাল। মহিলা কলা খাইতে
এগুলো এমন হইতে পারে আবার শখের বসাতে কলা খাওয়াইতে পারে।
যত সত্য কথা বলতেছে না।
এমন হইতে পারে শখের বসাতে কলা।
ওই মাইরে ওই মাইরে কি করবো? এত সুন্দর চেহারা না। এই যে ওর বাপের দোকান, এটা ওদের এই যে দোকান, এই দোকান।
ওখান থেকে মহিলাকে ধরে নিয়ে যাচ্ছে নাকি?
তাও বাসার থেকে আসতেছিল, চেহারাটা কিনে দিয়ে নিয়ে যাচ্ছে।
আরে তোমার বাসা কই?
কথা কও, কথা কস নাকি?
পিট্টি দাও, পিট্টি দাও, পিট্টি না করলে বেরাবো না।
বাড়ি কই?
বাচ্চা লাগবে।
তুমি ভয় দেখাইতেছো?
কোন বাচ্চা? এই বাচ্চা।
গিরে করে ছুটে গেল মানে, একেবারে গিরে ছুটে গেল মানে।
প্রিয় দর্শক, এই বাচ্চারা চুরি করে নিয়ে যাবে চালকা। এই যে বাচ্চা বয়ে রয়েছে এই মহিলা।
স্কুলের থেকে বেরোচ্ছে
নিয়ে যেতে চাইছিল, কি করে নিয়ে যেতে চাইছিল? কোন দিক নিয়ে যেতে চাইছিল?
ঠিক আছে, পোলার মা এসে
জন্ম দিয়েছিস, তুই জন্ম দিয়েছিস, তুই ছাড়বি না, তোর আমি পুলিশের কাছে দেন।
ওই বাচ্চার বাপ মা আইছে এখন। এই যে শিশু বাচ্চা, এটারে এই বাচ্চারা নিয়ে যাবেন সরকার, সবাই দেখেন।
তোমার আর ভয় নাই, তোমার আর ভয় নাই। যাও তোমার আম্মুর কাছে, তোমার আম্মুর কাছে যাও, আম্মুর কাছে
শিশু বাচ্চারা নিয়ে যাবে সরকার মহিলা।
না, বাচ্চারা লাগাই নিয়েন না, বাচ্চারা লাগাই নিয়েন না।
না উল্টা উল্টা পাল্টা বাড়িতে তারা বুঝতে ওই জায়গায় মানে। এই তোমরা এই চোখের বাইরে
এই মহিলা শিশু বাচ্চা kidnap করবার চাইছেন, এই মহিলা।
ছেলে মানুষ হলে ভাই আমার হোয়াটসঅ্যাপে কারো কিছু লাগতো না, আমরা ফাটাই লাইতাম এত মনে।
Location Kabirpur Korean factory garments, location Kabirpur Korean factory garments.
বাসার লোক আনবার কও।
আরে আরে
মোবাইল আছে, মোবাইল মোবাইল ছাড়া
প্রিয় দর্শক, যারাই দেখতেছেন লাইভ, এই মহিলা কবিরপুর ইউরোর সামনে থেকে একটা বাচ্চা শিশুকে ছিনতাই করে ধরে নিয়ে যাবে সেলগা। সেই বাচ্চারাও দেখাই আমরা। এই যে এই যে এই বাচ্চারা ধরে নিয়ে যাবে সেলগা। হুম, এই যে শিশু বাচ্চারে,
একটা খাইছে আর একটা কিনে
এই যে শিশু বাচ্চারা ধরে নিয়ে যাবে সেলগা ওই খারাপ মহিলা। এই এটা শিশুর মায় বাপ, এই বাচ্চারে,
হ্যাঁ, মুক্তিবন্ধু করতে পারে, টাকা ছাড়া দিব না বাচ্চা।
এই বাচ্চারে,
বাচ্চা তো দেখে মনে হচ্ছে বড় লোকের বাচ্চা, আসলে কিন্তু বড় লোক না, টাকা তো দিতে পারতো না, দশ লাখ পাঁচ লাখ দাবি করবো।
এই বাস
আমার বোনের বাড়ির মধ্যে বাড়ি আমার দোকানে
বাচ্চারে ধরে নিয়ে যাবে সেলগা।
আমি ওই যে ওই আমার মেয়ের করি আসলে না, এমনি আমি ওরে চিনি, আমার বোন দুইটা কেলা তো বিয়ে
না কি হয়েছে? না না কি হয়েছে গো? কি হয়েছে?
ওই যে ওই পাগল তো নানার কাছে আসে সপ্তাহে একদিন, নানারে পায় নাই, আমাকে বাসায় গেছে, হেনে পায় নাই, আমার বুগালে আইছে। ওই কি আমি কইছি বেশি কথা কই দেখে তুই জাগা, আমার বলে আবার পাখি পরে খাইতে দিছি। ওই বলে কাকুর পোলাখানের হাত ধরছে, আয় আমার নগে যায়। কলা উনি আমাকে বাসায় নিয়ে আইছে মেহমান বাড়ি, ওই কি ওই কলাটি নিয়ে আইছে কালা করবো নে, ওর মাথায় শীত আছে।
দর্শক, ওই বাচ্চারা ধরে নিয়ে যাবে সেলগা মহিলা। সাবধান, যার যার বাচ্চা। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।